রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকের দিনটা ছিল রোববার, মানে গতকাল। তো এই দিনটা আমরা অনেক খুশি থাকি, কারণ হচ্ছে এই দিনটা এসেছে বাংলাদেশি কিছু সবজি। তো আমরা সেই সবজিটুকুই আনতে যাচ্ছি। আর আকাশ আজকে অনেক মেঘলা, তো কাছের পাহাড়টাই দেখা যাচ্ছে, দূরের পাহাড়টার দেখা যাচ্ছে না, মেঘে ঢেকে গেছে। তো প্রত্যেক মাসে হচ্ছে একটা রবিবার আসে, প্রথম রবিবার বিশেষ করে আসে সবজি, কিন্তু এবার তৃতীয় রোববার হয়ে গেছে, আজকে আছে সবজি। তো খুশির জন্য যাচ্ছি। ওই যে যে ব্লু কালারের গাড়িটা দেখা যাচ্ছে, ওই গাড়ির মধ্যে আছে সবজি। তো সবজিগুলো এখন মাত্র বের করছে। আমরা খুব তাড়াতাড়ি চলে এসেছি। আমাদের আসতে বলা হয়েছিল ছটায়, আমরা এসেছি হচ্ছে এখন বাজে পাঁচটা পনেরোর মতো। তো যাই হোক, কোনো সমস্যা না, আগে গিয়ে এসেছি কারণ সবজি বেশি নেব বলে। ওই যে দেখুন সবজিগুলো নামাচ্ছে। আর এখানে কিন্তু আমাদের বাংলাদেশি মানুষ অনেক আসবে আজকে, অনেকের সাথেই দেখা হবে। এই যে একটা দাদা আছে, এই দাদাটাও বাংলাদেশি, তো ওনার সাথেও কথা হলো। ওনার সাথে আমার বড়মশাই আবার খুব ভালো সম্পর্ক। এই যে যে আরও দাদারা আছে, এরা সবাই বাংলাদেশের, শুধু দোকানওয়ালা দাদাই হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান না শ্রীলঙ্কান। তো এই যে আমার সবজি কেনা কিন্তু হয়ে গেছে, কলার মোচা, সজনে ডাঁটা অনেক কিছুই এসেছে, কুশি, বাগানাচ, এটাকে বাগানাচ বা ওলকচু বলে, যেটাই হোক, অনেক ধরনের সবজি এসেছে। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে এই যে। আর আগে যদি ভিডিও করতে যেতাম তাহলে না এই সবজিগুলো আর কিনতে পারতাম না। তো যাই হোক, আমি দেখাবো যে কী কী নিয়েছি। এখন আমার কর্তামশাই খুঁজছে যে আমটা কি আনলাম কি না, কারণ এখানে না আমাদের দেশি আম এসেছে, তো একটা শাড়ি হয়তো ধরেনি। এই যে ব্যাগটাও আমি এক্সট্রা নিয়ে এসেছিলাম, পরে আমি বললাম যে না, আমার কাছেই আমটা আছে, চলো কোনো সমস্যা নেই।
এই যে মিস্টার, কয় টাকার সবজি নিছো?
One hundred twenty-six euros only.
তো আমরা এই যে বাড়িতে চলে এসেছি। তো দোকানওয়ালা দাদা বলছিল যে তোমাদের তোমরাই হচ্ছে সর্বোচ্চ কেনাকাটা করেছো আর কি, এত ইউরোর। তো যাই হোক, লাগবে তো কিনতেই হবে। তো প্রথমে যে সজনে ডাঁটা নিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে মেটে আলু, মাটির নিচে হয়, আবার এই গাছেও আলু হয়, লতার মতো গাছ হয়। আর এই যে কাঁঠালের বিচি নিয়েছি, জানেন তো আমি এক কেজি সাতশো গ্রাম নিয়ে এসেছি, ও সম্ভবত দুই কেজি থেকে আড়াই কেজির মতো এনেছিল এই কাঁঠালের বিচি, আমি এক কেজি সাতশো নিয়ে এসেছি। আর এই যে হচ্ছে মোচা এনেছি, চালের গুঁড়ো, শুকনো মরিচ, আর একটা হচ্ছে বাগানাচের এক টুকরো, আর এই যে কুশি বলে যেটাকে, কুচ কুশি বা চিচিঙ্গা যেটাই হোক, এই যে দুটো লাউ। এই যে আমার বর এক একে বের করছে সব কিছু। আর এই যে মরিচ এনেছি কাঁচাটা, এটা প্রায় এক কেজির মতো। তো অনেক দিন যাবতীয় আমাদের ঘরে মরিচ শেষ হয়ে গেছিলো, আমরা খুবই সমস্যায় ভুগছিলাম মরিচের জন্য। তো মৌরি এনেছে আমার কর্তামশাই, মৌরি এনেছে এক কেজি। তো আমিও তো অবশ্যই গিয়েছিলাম, আমিও এনেছি। তারপরে হচ্ছে এই যে ছিল কাঁচা আম, আমাদের দেশি আম, একদম কষ ঝরছিল, মানে প্রচণ্ড তাজা ছিল আমটা। আজকে এটা দিয়ে আম ডাল রান্না করব। তো যাই হোক, এই যে হচ্ছে কুল বড়ই, আমি টক বড়ইটা খুঁজছি পাচ্ছি না, যদিও একদিন পেয়েছিলাম। আর একটু ভিতরে যেতে দেরি হয়ে গেছিলো, মানে বাইরে দাঁড়ানো ছিলাম আমরা। তো যেতে যেতে দেখি উচ্ছে সব শেষ, মাত্র দশটা পিস ছিল উচ্ছে, তারপরে দশ পিসই এনেছি। তো আমার কর্তামশাই গুনে গুনে দেখছি কয় আইটেম আনা হয়েছে। আর এটা কিন্তু বাংলাদেশের ষোলো হাজার ছয়শো বাইশ টাকা লেগেছে। তো এই ভিডিওটি এ পর্যন্তই, টাটা।